হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। স্যাভেজ ফোর টোয়েন্টির আজকের ভিডিওতে আমরা একটা কোরিয়ান রোমান্টিক ফ্যান্টাসি সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে will you be there, তুমি কি সেখানে থাকবে। তো যাই হোক, সিনেমাটি রিলিজ পেয়েছিল দুই হাজার ষোলো সালে। কাহিনীটা চমৎকার, মানে টাইম ট্রাভেল নিয়ে কাহিনী, কিন্তু আমি কতখানি বোঝাতে পারবো এটাই চিন্তার বিষয়। মনে করো আমার বয়স হয়ে গিয়েছে পঞ্চাশ, তো এমন একটা পিল আমি পেলাম, বুঝতে হবে এটা একটা ফ্যান্টাসি সিনেমা, তো লজিক অবশ্যই খাটানো যাবে না। মনে করো আমি একটা পিল পেয়েছি, ওই পিলটা খেলে আমি বিশ মিনিটের জন্য আমি অতীতে যেতে পারি পঁচিশ বছর আগে। তো ওইখানে গিয়ে আমার সাথে আমার দেখা হয়, তো কি কি ভুল করেছি যার জন্য আমার বর্তমান জীবনটা খারাপ হয়ে গিয়েছে, সেই ভুলগুলো আমি ওই বিশ মিনিট করে টাইম পেয়ে মাত্র দশটা পিল রয়েছে আমার কাছে, তার মানে কত টোটাল একশো বিশ মিনিট, দুই ঘন্টা টাইমের মধ্যে আমি কি পারবো আমার ভবিষ্যৎটা চেঞ্জ করে আনতে, এটাই আর কি আমরা এই কাহিনীতে দেখবো। তবে তুমি কিন্তু টানা দুই ঘন্টা থাকতে পারবে না বিশ মিনিট করে। তো বাড়তি কোনো কথা না বলে চলো চমৎকার এই ফ্যান্টাসি সিনেমাটা সম্পর্কে আমরা জেনে আসি। আর চমৎকার বলার কারণটা হচ্ছে এটার আইএমডিবি রেট, এটার আইএমডিবি রেট হচ্ছে দশে সেভেন। তবে আমি কতখানি ভালো বোঝাতে পারবো এটা আমি নিশ্চিত নই, সিনেমাটাও একটু কঠিন আর আমার জন্য বোঝানো একটু কঠিন হবে। তো যাই হোক, এই সিনেমা সম্পর্কে যদি আরো দুটো ফ্যাক্ট বলি, সিনেমাটি নির্মাণে ব্যয় হয়েছিল দুই হাজার ষোলো সালে মাত্র সতেরো কোটি টাকা, বক্স অফিসে আয় করেছিল প্রায় একশো বিশ কোটি টাকার মতো। তো একটা বিজ্ঞাপন থাকবে, বিজ্ঞাপন পরে মূল ভিডিওতে তোমরা সবাই চলে যাবে।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে সেভেজ হান্ড্রেড, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে আসলাম। তো এই সিনেমার শুরুতে আমাদের কিম ইয়ন নামে একজন ডক্টরকে দেখানো হয়, আর সে প্রায় পঁচিশ তিরিশ বছর আগে তার ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেছিল, কিন্তু এখনো তার সেই ভালোবাসার মানুষটাকে পাওয়ার প্রবল ইচ্ছা রয়েছে। মানে শেষ বয়সে এসেও সে তার ভালোবাসাকে আজও ভুলতে পারেনি। তো যাই হোক, আমরা জানি সে পেশায় একজন ডক্টর, তো সে করতে গিয়ে সরকারি বিভিন্ন ক্যাম্পেইনে মানুষদের গিয়ে হেল্প করতো। তো এরকমই একটা ক্যাম্পেইনে গিয়েছিল হচ্ছে দক্ষিণ কোরিয়ার একেবারে অজপাড়া গায়ের জঙ্গলে। তো চিকিৎসা ক্যাম্পেইন শেষে ইয়ন যখন চলে আসবে হেলিকপ্টারে, তখনই দেখা যায় একটা বৃদ্ধ লোক একটা ছোট বাচ্চা নিয়ে আসে, মেয়ে বাচ্চা, এবং আকুতি করতে থাকে প্লিজ এই বাচ্চাটিকে বাঁচাও। তো যাই হোক, এদিকে সময় শেষ, হেলিকপ্টারও চলে যাবে, কিন্তু আমাদের ইয়ন হেলিকপ্টারের চিন্তা না করে বা ফিরে আসার চিন্তা না করে সে নেমে পড়ে বাচ্চাটিকে বাঁচানোর জন্য, আর বাকি সবাই ইয়নকে রেখে চলে যায়। তো যাই হোক, এরপর যখন বাচ্চাটির চিকিৎসা করা হচ্ছিল, ইয়ন জানতে পারে যে এই বাচ্চাটা ওই বৃদ্ধরও নয়, সে জঙ্গল থেকে এই বাচ্চাটিকে কুড়িয়ে পেয়েছে এবং এই বাচ্চাটির ঠোঁটটা কাটা। আর আমরা জানি ঠোঁট কাটা কিন্তু একটা কমন অসুখ, মানে জন্মগতভাবে ঠোঁট কাটা হয় নর্মালি, অনেকেরই এরকম আছে, আমাদের আশেপাশে আছে। তো ওই গ্রামের মানুষরা ঠোঁট কাটা জিনিসটাকে অভিশাপ বলে মনে করতো, মানে বুঝতেই পারছো আমেরিকা এত উন্নত দেশ, সেখানেও অনেক জায়গা রয়েছে, সেখানের মানুষ এখনো আমাদের চেয়েও মনে করো অনেক পিছিয়ে। তো কোরিয়া তো মনে করো এরকম একটা পিছনো গ্রাম। তো কেউ এই বাচ্চাটাকে ফেলে দিয়েছে, কিন্তু এই বৃদ্ধ লোকটা বাচ্চাটিকে আর কি লালন পালন করতে চায়। তো যাই হোক, আমাদের ইয়ন করে কি সে বাচ্চাটিকে সুস্থ করে তোলে। তো এই কারণে বৃদ্ধ লোকটি ইয়নকে উপহার হিসেবে দশটা পিল বা বড়ি দেয়। আর এই পিলটার একটা অসম্ভব ক্ষমতা রয়েছে, তুমি যদি এই পিল খেয়ে ঘুমিয়ে পড়ো তাহলে তুমি স্বপ্নে অতীতে যেতে পারবে, মানে এক কথায় বলতে গেলে টাইম ট্রাভেল করতে পারবে। তবে ইয়ন এই কথা বিশ্বাস করে না, তবে তারপরে পিলটা নেয়। আর তারপর গল্পটা চলে যায় হচ্ছে ফ্ল্যাশব্যাকে, মানে আজ থেকে তিরিশ বছর পূর্বে, যেখানে গল্পটির নায়িকা ইয়োনাকে আমাদের দেখানো হয়। আর ইয়োনা ছিল একজন ট্রেনার যে ডলফিনদের নিয়ে বিভিন্ন প্রতিভার মাধ্যমে খেলা দেখাতো। আর এইদিকে আমরা সেই ইয়ং ইয়নকে দেখতে পাই যে এই শো দেখতে গিয়ে ঘুমিয়ে পড়তো, মানে রেগুলারলি সে ঘুমিয়ে পড়তো, আর আজকেও ব্যতিক্রম হয়নি। আর এ কারণে আমাদের নায়িকা ইয়োনা তাকে একটু বকে এবং তার সাথে রাগ করতে থাকে যে আমার সোনা দেখে ঘুমালে কেন। তবে তখন আমাদের নায়ক ইয়ন মানে ইয়ং ইয়ন রাগ ভাঙানোর জন্য বিভিন্ন চেষ্টা করতে থাকে। আর এটা দেখে ইয়োনা মুসকি মুসকি হাসে, I mean হয়তো কাজে লেগেছে। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই ইয়নের হাত কেটে গিয়েছে, তখন রুমাল দিয়ে ওকে বেঁধে দেয় এবং আমরা বুঝতে পারি দুজনে দুজনকে অনেক কেয়ার করতো এবং তাদের মধ্যে ভালোবাসাটা এত বেশি ছিল যে তারা এক মিনিটও রাগ করে দুজন আলাদা থাকতে পারতো না। তো এরই কয়েকদিনের মাথায় ইয়োনা করে কি ইয়নকে বাচ্চা নেওয়ার জন্য বলে যে আমরা বাচ্চা নিব। তো এই কথা শুনে ইয়ন কিছুক্ষণের জন্য অবাক হয়ে যায় এবং হাসি দিয়ে উড়িয়ে দেয়। তো ইয়ন এই কথাটাকে মজা হিসেবে নিলেও ইয়োনা মানে নায়িকা কিন্তু অনেক সিরিয়াসলি কথাটা বলেছে, সে বাচ্চা নেওয়ার ব্যাপারে খুবই সিরিয়াস ছিল যে আমার বাচ্চা লাগবে। তো এরপর একদিন রাতে ইয়ন যখন ফোন করার জন্য আসে তখনই পাশ থেকে সে কারো কাশির শব্দ শুনতে পায়। তো ইয়ন তাকে ধরে উঠায় এবং চমকিয়ে দেওয়ার বিষয় হচ্ছে এইটা হচ্ছে ভবিষ্যৎ থেকে আসা বুড়ো ইয়ন, মানে ছোট ইয়নের সাথে দেখা হয়ে গিয়েছে। মনে করো আজ থেকে তিরিশ বছর পরে আমির সাথে বর্তমান আমির দেখা হয়ে গিয়েছে। তো ভবিষ্যৎ থেকে যে এসেছে সে তো বর্তমানটাকে চিনতে পারে, বাট বর্তমানটা ভবিষ্যৎটাকে চিনতে পারে না। আর ওইখানে আমরা দেখতে পাই ছোট ইয়ন বড় ইয়নের দিকে অদ্ভুতভাবে তাকাচ্ছিল, আর এখানে ভবিষ্যৎ থেকে আসা ইয়নটাকে আমরা বড় ইয়ন বলবো আর কি। তো যাই হোক, আমরা দেখি বড় ইয়নের নাক দিয়ে রক্ত বের হলে তখন বড় ইয়ন বাথরুমে ঢুকে পড়ে, আর যেহেতু ছোট ইয়নের রুমাল নিয়েছে এই কারণে ছোট ইয়নও পেছন পেছন চলে আসে। কিন্তু হঠাৎ করে দেখা যায় যে ওই বড় ইয়ন ওই বাথরুম থেকে একটা প্লেনের বাথরুমে চলে এসেছে। মানে বুঝতেই পারছো স্বপ্ন যেহেতু আবল তাবল হচ্ছে আর কি। মানে এই সিনেমায় কিন্তু কাহিনী একবার পেছনে যাবে একবার সামনে যাবে, যার জন্য বোঝা অনেক কঠিন। তো যাই হোক, বর্তমানে বড় ইয়ন অনেক বড় একটা ডাক্তার, এটা আমরা সিনেমার শুরুতেই দেখেছি। বাট তার আরেকটা বিষয় আমরা জানি না, সেটা হচ্ছে তার ক্যান্সার হয়েছে, সে সর্বোচ্চ আর ছয় মাস বাঁচবে। আর এরপর আমরা দেখি বড় ইয়ন তার এক বন্ধুর সাথে বিচের সামনে ইউনার ব্যাপারে মানে নায়িকার ব্যাপারে কথা বলছে যে অতীতে গিয়ে আমি ইউনার সাথে আবার দেখা করব। তো এই কথা শোনার বন্ধু মজা হিসেবে নেয় এবং বলে বাস্তবে টাইম ট্রাভেল হয় না রে পাগলা, আর ইউনাকে তুই তিরিশ বছর পর কোথায় পাবি, সবচেয়ে ভালো হয় এটাই তুই ওর কথা বাদ দিয়ে দে। আর এখানে একটা বিষয় লক্ষ্য, আদৌ আমাদের ইয়নের সাথে বন্ধু বসে রয়েছে কিনা বা এটাও কি একটা কল্পনা কিনা এটা আমরা পরে জানতে পারবো। তো এই কথা বলতে বলতে আমরা দেখি ওদের এই ঘটনাটা ঠিক অতীতে চলে যায়, মানে তিরিশ বছর আগে চলে যায়। এবং আমরা দেখি সেই ইয়ং বয়সের ছোট ইয়ন তার বন্ধুর সাথে কথা বলছে যে ইউনা তো বাচ্চা নিতে চাই, কি করবো। তোর বন্ধু তখন এটা শোনা বলে যে এখনকার বেশিরভাগ গার্লফ্রেন্ডই তো খেয়ে দিয়ে চলে যায়, তোর গার্লফ্রেন্ড যে বলেছে বাচ্চা নেবে এরকম মেয়ে খুব কম, তো এটা তোর জন্য পজিটিভ ব্যাপার, দ্রুত বাচ্চা নিয়ে নে। তবে ছোট ইয়ন এখানে আমাদের অবাক করে দিয়ে আরেকটা প্রশ্ন করে, সেটা হচ্ছে ও বলে একটা অদ্ভুত লোকের সাথে আমার দেখা হয়েছিল, আমি জানতে পেরেছি তার নাম আর আমার নাম একই। তো আমি যখন তার পিছু করি হঠাৎ করে তার নাক দিয়ে রক্ত বেরোতে শুরু করে এবং বাথরুমে যাই, আমি যখন তার পেছন পেছন বাথরুমে যাই সে বাথরুম থেকে উধাও হয়ে গেল, তাকে আমি খুঁজে পেলাম না, এটা কিভাবে সম্ভব? আর তখন ওর বন্ধু বলে তুই কি ওই দিন মালটাল খেয়েছিলি নাকি, হয়তো ভুল টুল দেখেছিস। মানে বুঝতে পারছো যে আমরা যে বর্তমান আর ভবিষ্যৎ দেখছি দুইটাই দুইটার সাথে কানেক্টেড। আমাদের বড় ইউন যে তোমার অতীতে গিয়েছিল স্বপ্নের মাধ্যমে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি অতীতে প্রভাব ফেলেছে। আর তখনই আমাদের নায়ক ছোট ইউনের যে বন্ধু ছিল, পুলিশ বন্ধু, সে বলে দেখ ওই মেয়েটা আমার দিকে তাকিয়ে ইশারা করছে আর চোখ মারছে। তো ছোট ইউন তখন মজা করে বলে তাহলে এক কাজ কর, তুই যে আমাকে বাচ্চা নিতে বলছিস তুই ওর সাথে বাচ্চা নিয়ে ফেল। আর এরপর সিন আবার বর্তমানে আসে, আমরা দেখি বড় ইউনের একটা মেয়ে রয়েছে যার নাম হচ্ছে সয়া। আর সয়ার সাথে সে অনেকক্ষণ কথা বলে আর তারপর সে বড়িটা আবার হাতে নেয়, যেখানে নয়টা মাত্র বড়ি রয়েছে। তুমি বুঝতেই পারছো একটা বড়ি অলরেডি ইউজ করেছে চেক করার জন্য। তো ওর হাতে যেহেতু সময় কম, করে কি বড়ি খেয়ে ঘুমানোর পড়ার আগে ইউনার ছবি দেখে। আর ওইদিকে আমরা দেখি অতীতে ইউনা ছোট ইউনকে একটা কুকুরের বাচ্চা দেয় পুষবার জন্য, কিন্তু ছোট ইউনের কুকুরের বাচ্চা পছন্দ ছিল না। তবে তারপরেও গার্লফ্রেন্ডের কথা শুনে সে বাচ্চাটাকে বাড়ি এনে ঘুমিয়ে পড়ে। কিন্তু মাঝরাতে হঠাৎ করে ও চোখ খুলে কাউকে দেখতে পায়। ও প্রথমে ভেবেছিল কোনো চোর হবে, কিন্তু এটা আসলে ভবিষ্যৎ থেকে আসা ইউন। তো যাই হোক, ভবিষ্যতের ইউন তখন ছোট ইউনকে বলে দেখো আমি আর তুমি সেম পার্সন, আমি হচ্ছি সেই যে তিরিশ বছর পরে তুমি হবে, আর তুমি হচ্ছে সেই যে তিরিশ বছর আগে আমি ছিলাম। তো এটাকে বিশ্বাস করবে? ছোট ইউন এটা মানতে যাচ্ছিল না। আর তখন বড় ইউন বলে আচ্ছা আমি যে সেদিন বাথরুম থেকে অদৃশ্য হয়ে গেলাম এর পেছনে কোনো লজিক বা কারণ খুঁজে পেয়েছো তুমি? তো এই কথা শুনে একটু কনফিউজে পড়ে যায়। আর তখন ছোট ইউন রেগে যখন পুলিশে ফোন করতে চায় তখন বড় ইউন বলে তুমি এখন তোমার বন্ধু তেহুকে ফোন করবে তাই না? তো তেহুর নাম শুনে ছোট ইউন আরো টেনশনে পড়ে যায়। তেহু মানে হচ্ছে ওর সেই বন্ধু। তো যাই হোক ও বড় ইউনের কথা তখন বিশ্বাস করতে বাধ্য হয়। আর এরপর বড় ইউন আরো বলে যে ছোট ইউনকে তার বাবা ছোটবেলা অনেক মারধর করতো। তো ছোট ইউনের যখন পূর্বের সব কথা বলে তখন তো ছোট ইউন মেনে নেয় যে না এটাই আমি। তবে এইসব শোনার পরে ছোট ইউন ইমোশনাল হয়ে বলে যেটা স্বপ্ন না বাস্তব আমি জানি না, কিন্তু তুমি আমার কাছে কি চাও? তখন বড় ইউন বলে আমি জাস্ট ইউনাকে একবার দেখতে চাই। তো নিজের গার্লফ্রেন্ডের নাম শুনে ও করে কি রেগে যায় এবং বড় ইউনের গায়ে হাত তোলে, কিন্তু বড় ইউনকে আর শক্তি তোর সাথে পারবে, ও দ্রুত সেখান থেকে পালিয়ে যায় এবং টাইম ট্রাভেল করে আবার বর্তমানে ফিরে আসে, মানে বিশ মিনিট পার হয়ে গিয়েছে। আর অন্যদিকে ছোট ইউন তো খুবই ভয় পেয়ে যায়, ও দ্রুত ছুটে যায় বন্ধুর কাছে এবং বন্ধুকে সব খুলে বলে আজকে রাতে যা যা হয়েছে। আর এরপর পুলিশ স্টেশনে সব খুলে বলার পরে ও করে কি ইউনাকে কল করে, সরাসরি কিছু বলে না, বাট এটা বলে যদি কোনো পাগলা মার্কা লোক আসে তুমি দ্রুত আমাকে কল করবে, দরজা খুলবে না। তবে এখানে একটা ঘটনা ঘটেছে, আমাদের যে বড় ইউন সে যখন অতীতে গিয়েছিল সে কিন্তু তার ভবিষ্যতের লাইটারটা অতীতে রেখে এসেছে ভুলে ভুলে। বা ওই লাইটারটা যখন চেক করা হয় বা ফরেন্সিকে পাঠানো হয় দেখা যায় যে এটার মধ্যে তো শুধুমাত্র ইউন মানে ছোট ইউনেরই ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, মানে ফিঙ্গারপ্রিন্ট তার লাইফে কখনো চেঞ্জ হয় না, ছোট ইউন বড় ইউনের ফিঙ্গারপ্রিন্ট একই। তো তখন ছোট ইউন বুঝতে পারে তার মানে যে এসেছিল সে আসলে ভবিষ্যৎ থেকে এসেছে, ওইটাই আমি। তো এই জন্য ও একটা বুদ্ধি কাটায়, তার মানে আমি এখন যেটা করবো সেটা ভবিষ্যতে আলটিমেটলি চেঞ্জ হয়ে যাবে, বা এখন যেটা করবো সেটা ভবিষ্যতে একটা পরিবর্তন আনবে। তো ও করে কি ওর হাতের মধ্যে একটা জিনিস লেখে, মানে হাতের মধ্যে একটা পার্মানেন্ট ট্যাটু করে যেটা তিরিশ বছর আগে উঠবে না। তো এই ট্যাটু করে ও ভবিষ্যতের ইয়নকে আবারও অতীতে আসতে বলে। আর যখন ও ট্যাটু করে তখন ওই ভবিষ্যতের ইয়ন ওই মেসেজটা পেয়ে যায়। কিন্তু এর মধ্যে আরেকটা কাণ্ড ঘটে, ওই ভবিষ্যতের ইয়ন ওই বড়িগুলোকে কোথায় রেখেছে ভুলে গিয়েছে, মানে বয়স হয়ে গেছে বুঝতে পারছো, সব জায়গায় খুঁজতে থাকে এবং অনেক জায়গায় খোঁজাখুঁজির পরে লাস্টে টেবিলের নিচে দেখতে পায়, মানে অনেক একটা আমার মতো, ও তো তাও পঞ্চাশ বছর ষাট বছর বয়স হয়েছে তার জন্য ভুলে যায়। আমি ভাই এখনই সবকিছু ভুলে যাই, কিচ্ছু মনে থাকে না, কোথায় মোবাইল রাখি, কোথায় চাবি রাখি, কোথায় চশমা রাখি, কোথায় ঘড়ি রাখি খুঁজেই পাই না। তো যাই হোক আমরা দেখতে পাই বড় ইউন বা ভবিষ্যতের ইউন তার মেয়েকে পিক আপ করে বাড়ি নিয়ে আসে। আর আমরা দেখি অতীতের ছোট ইউন তার নায়িকা ইউনার জন্য বেলুন নিয়ে আসে এবং পুলে যায়। আর নায়িকা যখন পুল থেকে ওঠে ও সরাসরি বাচ্চা নেওয়ার জন্য রাজি হয়ে যায় যে আমরা বাচ্চা নেবো এবং কথা দেয় যে মরণের আগ পর্যন্ত আমি তোমার পাশে থাকবো। তো ইউনা তখন খুশি হয়ে ইউনকে জড়িয়ে ধরে। আর তারপর বাসায় আসার পরে তারা রাশিয়া ইউক্রেন যুদ্ধ করে। আর এইদিকে বর্তমানে আমরা দেখতে পাই ইউনের সংসারে খুব অশান্তি, মেয়ে বড় হয়েছে, মেয়ে বাবার সাথে রাগ করে অন্য জায়গায় গিয়ে বসে রয়েছে। এরপর ও করে করে মেয়েকে মানিয়ে বাসায় নিয়ে আসে। আর এইদিকে আমরা দেখি ইউনার শোয়ের দিন ছোট ইউন করে কি বড় ইউনকে দেখতে পায় এবং ওর পাশে গিয়ে বসে, দুজনে অনেকক্ষণ মজা করে কথা বলে। আর এরপর আমরা দেখি ইউনার শো দেখার জন্য ভবিষ্যৎ থেকে আসা ইউন অনেক কাছে এবং গভীরভাবে ইউনাকে দেখছিল এবং ইমোশনাল হয়ে পড়ে এবং যাওয়ার আগে ছোট ইউনকে বলে এটাই আমাদের শেষ দেখা, এটাই আমাদের শেষ ট্রিপ। বাট ছোট ইউন তখন দ্রুত পেছন পেছন চলে আসে এবং জানতে চায় ভবিষ্যতে ইউনার সাথে কি ঘটেছে যার জন্য তুমি ভবিষ্যৎ থেকে আবার এখানে ইউনাকে দেখতে এসেছো, ভবিষ্যতে কি ইউনা নেই? মানে এইসব প্রশ্নের উত্তর চাচ্ছিল, কিন্তু আমাদের বড় ইউন উত্তর দিতেই চায় না। তবে অনেকবার বলার পরে লাস্টে উত্তর দেয় যে হ্যাঁ, ভবিষ্যতে ইউনা মারা গিয়েছে এবং তোমার এখানে যে ইউনা রয়েছে সেও আর কয়েকদিন পরে মারা পড়বে। আর এই কথা বলার পরই ভবিষ্যৎ থেকে আসা ইউনা, I mean বড় ইউন উধাও হয়ে যায়। আর ইউনা মারা যাবে এ কথা শুনে ইউন অনেক ভয় পেয়ে যায়। আর নায়ক নায়িকার নামটা দেখো, ইউন ইউনা একবারে মেলানো। তো যাই হোক, নায়ক তার ভালোবাসা মানুষটাকে কোনোভাবে হারাতে চায় না। আর তখন ইউন করে কি তার বন্ধুর কাছে পিয়নের মাধ্যমে একটা চিঠি পাঠায়। আর বেচারা যখন রোমান্স করছিল ওই টাইমে ইউনের চিঠিটা আসে। তো ওখানে আমাদের নায়ক ঠিক যেভাবে যেভাবে করতে বলে ওই পুলিশকে ঠিক সেভাবেই সেটা করে, মানে ভবিষ্যতে একটা মেসেজ পাঠিয়ে দেয় এবং এটা কাজেও লাগে। তবে এই বিষয়টা আমার কাছে গোজামিল লেগেছে, ট্যাটুটা তাও ঠিক ছিল বাট এটা আসলে হয় নাই। তবে আমরা বলেছি এখানে লজিক ধরা যাবে না। তবে গোজামিল বলতে আমি যেটা বুঝতে পেরেছি আবার গোজামিল আর নয়ও, মানে ব্যাপারটা হয়েছে কি তিরিশ বছর আগে তোমার ওই ফেনোগ্রাম ছিল, ওই ফেনোগ্রামটা এখনো ভবিষ্যতের ইউনের কাছে রয়েছে। তো ওই যে গানটা শুনতো বা ইউনের যে কথাটা শুনতো সেই কথার মধ্যে হয়তো রেকর্ড করে আমাদের নতুন ইয়ন নতুন একটা কথা লাগিয়ে দিয়েছে। এজন্য আমাদের ভবিষ্যতের ইয়ন হয়তো ওই তোমার আগের ইয়নের কথাটা জানতে পেরেছে, এই ধরনের কোনো একটা কিছু হবে। মনে করো আমি একটা খোঁড়া যুক্তি দিলাম। তো যাই হোক, আমাদের ছোট ইয়ন মূলত বড় ইয়নকে বলেছে তুমি যদি আবার অতীতে না এসে আমার সাথে দেখা না করো আমি তোমার জীবন কিন্তু নরক করে ফেলে দেবো। আমি এখন এমন কিছু করবো যাতে ভবিষ্যতে তোমার অস্তিত্ব না থাকে, তোমার জীবন আরো বারোটা বেজে যায়। তো এই হুমকি খেয়েও আবার করে কি একসাথে হয়। তো ইউনার মৃত্যুর কথাটা অতীতের ইউন এখনো মানতে পারছিল না। তো এখানে তখন বড় ইউন টুইস্ট দেওয়ার মতো একটা কথা বলে, সেটা হচ্ছে যে অতীতে তোমার কারণেই ইউনা মারা গিয়েছিল। কিন্তু এই কথা ছোট ইউন বিশ্বাসই করতে চায় না, কারণ ও তো ইউনাকে নিজের চেয়েও বেশি ভালোবাসে, তাহলে এমনটা কেন করবে? তো এখানে বড় ইউন বলে তোমার সাথে দেখা করতে এসে অ্যাক্সিডেন্টে মারা যাবে। তো ছোট ইউন তখন বলে তাহলে আমি ওকে অ্যাক্সিডেন্ট থেকে কিভাবে বাঁচাবো, আমি যে কোনো ভাবে ওকে বাঁচাবো। কিন্তু বড় ইউন তখন বলে তুমি কি জানো ভবিষ্যতে তোমার একটা মেয়ে রয়েছে যার নাম হচ্ছে সয়া, তুমি যদি এখন ইউনাকে বাঁচাতে যাও তাহলে তো সয়া থাকবে না, সয়ার কোনো অস্তিত্ব থাকবে না পৃথিবীতে। আর আমি যদি আমার মেয়েকে বাঁচাতে যাই তাহলে ইউনা মারা যাবে, এখন কাকে বাঁচাবে তুমি চিন্তা করো। তো তখন অতীতের ইউন বলে আমি তোমার ভবিষ্যৎ দেখিনি, আমার ভবিষ্যতের মেয়ের সাথে আমার দেখাই হয়নি, আমার আজকে এখন ইউনা আমার ইউনাই সবকিছু। বাট ভবিষ্যতের ইউন তখন বলে বাট আমার কাছে তো সয়া রয়েছে। তো এটা নিয়ে ওরা দুজন তর্কাতর্কি শুরু করে। বাট লাস্টে ছোট ইউন তখন বলে আচ্ছা সয়ার যদি জন্মই না হয়, যদি আমি ইউনাকে বাঁচাতে পারি, যদি ইউনার সাথে আমার বাচ্চার জন্ম হয়, কিংবা আমি যদি রেগে অন্য কাউকে বিয়ে না করি তাহলে তো ভবিষ্যতে এমনিও তোমার সয়া থাকবে না। তো এই কথা বলে রেগে যখন ও চলে যাচ্ছিল তখন পেছন থেকে বড় ইউন ছোট ইউনকে ডাক দেয় এবং জিজ্ঞেস করে তুমি কি ইউনার জন্য যে কোনো কিছু করতে পারবে? তখন ছোট ইউনা বলে হ্যাঁ, ওকে বাঁচানোর জন্য আমি যে কোনো কিছু করতে পারবো। এরপর ভবিষ্যৎ থেকে আসা ইউন বলে তোমাকে তাহলে এজন্য ইউনাকে ছাড়তে হবে, আর এটাই একমাত্র উপায় ইউনাকে বাঁচানোর। তো এই কথা শোনার পর ইউন পুরোপুরি ভেঙে পড়ে এবং রাগে নিজেকেই কষ্ট হতে থাকে। কিন্তু বড় ইউন তখন বোঝায়, দেখো তোমার ভালোবাসার কারণে তোমার সাথে দেখা করার কারণে মারা পড়বে, এবং যেহেতু তোমার সাথে দেখা করতে আসতে গিয়েও মারা গিয়েছে, এ কারণে তুমি যদি ওকে ছেড়ে দেবে এবং কখনোই আর দেখা না করো, ও হয়তো বেঁচে থাকবে। তো প্রথম শর্ত হলো তুমি ইউনাকে ছাড়বে এবং এটা কাউকেই বলতে পারবে না, ইউনাকে ছাড়ার কারণে কাউকে বলতে পারবে না। তাহলে যেটা হবে ইউনা হয়তো বেঁচে যাবে, আর ইউনা যদি বেঁচেও থাকে তোমার মনে করতে হবে তোমার জন্য ইউনা মারা গিয়েছে, তাহলে তুমি ওকে বাঁচাতে পারবে। তো এই কথা শোনার পরে ও তো আরো কষ্টে পড়ে যায় যে ওকে বাঁচানোর জন্য ওকে যদি আমার ছাড়তে হয় তাহলে ওকে বাঁচিয়ে রেখে লাভ কি, বা এই ভালোবাসার দাম রইল কি। তো ইউনের বাবা যখন হসপিটালে ছিল, তো যাই হোক এখানে আমরা জানতে পারি যে তিরিশ বছর আগে ইউনের সাথে ইউনার দেখা করার কথা ছিল ছুটির দিনে, বাট তখন আর্জেন্টলি ইউনের কাজ চলে আসে আর এ কারণে ইউন ইউনাকে মানা করে দেয় এবং বলে তিন দিন আর্জেন্ট কাজ রয়েছে। তো ইউনা তখন তার ছুটিও ক্যান্সেল করে কাজে চলে যায়। আর তখন ইউনার যখন ডলফিনের সাথে ট্রেনিং করতে যায়, ডলফিনের কোনো একটা কিছু হয় এবং সেখানে ওই ডলফিনকে বাঁচাতে গিয়ে ইউনা অ্যাক্সিডেন্টলি মারা যায়। তো এগুলো মূলত হয়েছে কিন্তু কিসের জন্য, কারণ ইউনা আর ইউন একসাথে প্রেমে ছিল বলে সেজন্য। তো ওই জন্য ভবিষ্যৎ থেকে তখন পেপার কাটিং নিয়ে আমাদের বড় ইউন চলে আসে আর ভবিষ্যৎকে পাল্টানোর জন্য ছোট ইউনকে বলে যে একটু পরে এই ঘটনাগুলো ঘটবে, ও তোমাকে কল দেবে, তোমাদের ছুটি আসবে, দেখা করার কথা থাকবে, তো আগে তুমি এগুলো বলছিলে ওই কথাগুলোই বলবে, কিন্তু লাস্টে একটু চেঞ্জ আনবে। সেটা হচ্ছে ইউনাকে তুমি হাসপাতালে আসতে বলবে, আর আজকের দিনে তোমার বাবা মারা যাবে, আর আজকের দিনেই তুমি ইউনার সাথে ব্রেকআপও করবে, যে কোনোভাবে ওকে মন খারাপ করে ওকে চিরদিনের মতো দূরে সরিয়ে দেবে, ও যদি তোমার সাথে না থাকে তাহলে ও বেঁচে থাকবে। তো সত্যি সত্যি সেভাবেই কল আসে ইউনার এবং বলে যে আমার ছুটি, তো বিশ্বাস করে কথাটা তাহলে তো সত্যি, এবং ও করে কি ইউনাকে ডাকে, ব্রেকআপ করে এবং তারপরে কিন্তু ইউন পুরোপুরি ভেঙে পড়ে। মানে বুঝতেই পারছো কষ্টকর ব্যাপার না, নিজেকে কল্পনা করো, সবই জানছো ভবিষ্যতে কি হচ্ছে, ও মারা যাবে, আবার বর্তমানে ওকে ছাড়া তোমার থাকতে হবে, এটা একটা লজিক নাকি? তো ছোট ইউনকে সান্ত্বনা দিতে তখন বড় ইউন আসে, কিন্তু বড় ইউনের সাথে অনেক বাজে ব্যবহার করে এবং ওকে বের করে দেয়। এরপর যখন বন্ধু যায় তার সাথে একই ব্যবহার করে বের করে দেয়। তো ওই দিন মূলত ইউন দুটো জিনিস হারিয়ে ফেলেছিল, একটা হচ্ছে ভালোবাসার মানুষ আর একটা হচ্ছে বাবাকে, আর এই কারণে অতিরিক্তভাবে ভেঙে পড়েছিল। আর এদিকে আমরা দেখি রাগে ভবিষ্যতের বড় ইউন করে কি পিলস গুলোকে ডয়ালে রেখে তালা মেরে চাবি ফেলে দেয় যাতে আর অতীত আর না যায়, কারণ অতীতে গেলে ওর মাথারও বেশি গরম হয়ে যায়। আর পরের দিন আমরা দেখি বড় ইউন তার বন্ধুর সাথে দেখা করতে যায়, আর বন্ধুর সাথে যখন ও পরিচয় দেয় তখন ওর বন্ধুকে বলে তিরিশ বছর পর আমাকে তোর মনে পড়লো। অথচ আমরা কিন্তু দেখেছি একটু আগেও যে ওর ওই বন্ধুর সাথে ও বুড়ো বয়সে সিবিসে কথা বলছে এবং বলছে যে আমি তিরিশ বছর আগে অতীতে যাবো ইউনের সাথে কথা বলার জন্য। আর এর বন্ধু কি বলেছিল, এটা সম্ভব নাকি? তো যেহেতু ওর বন্ধু ওকে এখন চিনতে পারছে না, তার মানে ওই অতীতের ছোট ইউন ওর কথা মতো কাজটাই করেছে, মানে হয়তো ওর গার্লফ্রেন্ডকেও ও ছেড়ে দিয়েছে, বন্ধুকেও ছেড়ে দিয়েছে। আর এইদিকে আমরা দেখি নায়িকা ইউনা তিরিশ বছর আগে ছোট ইউনের কাছে কিছু ছবি আর অ্যালবাম দরজার সামনে রেখে আসে এবং সেটাতে একটা চিঠি ছিল যেটা খুব ইমোশনাল, যে আমি তোমার জন্য সারা জীবন ওয়েট করবো, শেষবারের মতো একবার দেখা করতে চাই তোমার সাথে। তো এই চিঠি পড়ে আমাদের ছোট ইউন আবারও আবেগপ্রবণ হয়ে পড়ে এবং ইউনের সাথে দেখা করার জন্য বেরিয়ে যায় যে যা মনে হয় তাই হোক, আমি কিচ্ছু বিশ্বাস করি না, ওকে আমার লাগবে, নর্মাল এটাই হওয়া উচিত, কে বিশ্বাস করবে এইসব কথা। তো দেখা করার জন্য বেরিয়ে যায়। আর বুঝতেই পারছো যে কোনো একটা উছিলায় ওদের সম্পর্ক হবে আমাদের নায়িকা ইউনার মৃত্যুর কারণ। আর অন্যদিকে আমরা দেখি ভবিষ্যতে হঠাৎ করে বড় ইউনকে তার বন্ধু কল দেয় এবং বলে চল বারে যায় একসাথে। তো তখন বড় ইউন অবাক হয়ে যায়, কিভাবে সম্ভব, ও বিকালে আমাকে চিনল না, বললো তিরিশ বছর পরে দেখা করতে আসলি, এখন আবার কল দিয়ে বাড়ি যেতে বলছে, তার মানে কি অতীতে আবার কোনো একটা ঘটনা ঘটেছে? অ্যাকচুয়ালি অতীতে আসলেই তো ঘটনা ঘটছে, কারণ ছোট ইউন কিন্তু আবারও ইউনার সাথে দেখা করতে যাচ্ছে, আর এই কারণে ভবিষ্যতে আবারও পরিবর্তন হয়ে গিয়েছে, ভবিষ্যৎ আবারও উলট পালট হতে চলেছে। এবং ভবিষ্যতে আমরা দেখতে পাই আমাদের বড় ইউন যখন তার মেয়ে সয়ের নাম বলে, ওর মেয়েকে কেউ চিনতে পারে না, তো পাগল হয়ে যায়। এবং এরপর যখন সয়ের ছবির দিকে তাকায়, সয়াও ছবি থেকে অদৃশ্য হয়ে যায়, তার মানে অনেক বড় একটা ঝামেলা হতে চলেছে। আর তখনই বড় ইউন করে কি, তাড়াতাড়ি তালা ভেঙে পিলস গুলো ড্রয়ার থেকে বের করার চেষ্টা করে। আবার ওইদিকে ছোট ইউন আর ইউনা যখন সামনাসামনি হয় এবং ওরা যখন এক জায়গায় হবে, তখনই ইউনাকে একটা গাড়ি এসে ধাক্কা দিয়ে দেয় এবং ইউনা নিচে পড়ে যায়। আর এটার চোখের সামনে হতে দেখে ইউন নিচে বসে পড়ে এবং ইউনাকে হসপিটালে নেওয়া হয়। আর এইদিকে আমরা দেখি বড় ইউন ইউনার মরার আরেকটা কারণ খুঁজে পায়, মানে ভবিষ্যৎ চেঞ্জ হয়ে গিয়েছে এবং সেখানে ইউনার মৃত্যুর কারণটা ছিল হচ্ছে অপারেশনে ওর ব্লাড লকটা ঠিক মতো করা হবে না, যার জন্য রক্তক্ষরণে মারা পড়বে। আর ও মারা গিয়েছিল হচ্ছে চারটা পঁয়তাল্লিশে, আর এখন বারোটা পঁয়তাল্লিশ, তার মানে চার ঘন্টার সময় রয়েছে। এখন ইউনাকে বাঁচানো সম্ভব এবং যদি অতীতে গিয়ে কোনো রকমে ওর ব্লাড লকটা ঠিক করা হয় তাহলে বাঁচানো সম্ভব, কিন্তু ওই তিরিশ বছর আগে ওই ডক্টরদের কাছে ওই টেকনোলজি ছিল না বা ডক্টররা অত কিছু শেখেনি। তো এর জন্য বড় ইউন সিদ্ধান্ত নেয় সে নিজে অতীতে যাবে। কিন্তু এদিকেই ওনার ক্যান্সার অবস্থা খুব খারাপ, ওর তো খালি মাথায় খালি এটাই ঘুরছিল, চার ঘন্টার সময় রয়েছে। ওকে এই পাশে ডক্টররা বলে যে আপনাকে থেরাপি নিতে হবে, কিন্তু ও কোনো কথা না শুনে অতীতে যাওয়ার বড়ি খেয়ে ঘুমিয়ে পড়ে এবং কিছুক্ষণের মধ্যে ওই অপারেশন থিয়েটারে চলে আসে, অপারেশন করা শুরু করে দেয়। আর তাছাড়া মনে করো হুট করে কই থেকে ডক্টর এসে কারো অনুমতি ছাড়া যখন অপারেশন চালায় সবাই তো পাগল হয়ে যাবে, বিভিন্ন ভাবে আটকানোর চেষ্টা করা হয়, কিন্তু অপারেশন শেষ হতে হতে বড় ইউনের অবস্থা খুব খারাপ হয়ে যায় এবং দ্রুত সে বাইরে চলে আসে। আর এরপর বর্তমানে সিন আসে, আমরা দেখতে পাই বড় ইউন বেডে শুয়ে রয়েছে এবং তার পাশে তার মেয়ে সয়া ছিল। তো সয়াকে দেখে অবাক হয়ে যায় আর সয়া বলে তিন দিন পর্যন্ত নাকি ওর বাবা সেন্সলেস অবস্থায় রয়েছে। আর এরপর আমাদের গল্পের নায়ক তার নায়িকার খোঁজে চলে আসে, মানে বুঝতে পেরেছো তো তিরিশ বছর আগে বাঁচিয়ে এসেছে ইউনাকে এবং ওকে দেখতেও পায় কিন্তু কথা বলতে পারে না, কারণ কথা বললে ওর ক্ষতি হতে পারে, তো এই জন্য জাস্ট খালি অনুভূতি নাই। আর অন্যদিকে আমরা দেখি অতীতেও ইউনার কিন্তু হসপিটালে অপারেশন হয় এবং তারপরে বর্তমানের বড় ইউন এবং অতীতের ছোট ইউন শেষবারের মতো দুজনের শেষ কথা বলে এবং যার যার মতো বিদায় বলে। তবে বিদায় নেওয়ার আগে অতীতের ইউনকে বর্তমানের ইউন বলে নয় মাস পরে তোমার একটা মেয়ের সাথে দেখা হবে, মেয়ের সাথে একটু ভালো মতো কথা বলো, ওর সাথে তোমার বিয়ে হবে, তারপর বাচ্চার জন্য হবে, তবে তারপরে ওই মেয়েটা তোমাকে ডিভোর্স দিয়ে চলে যাবে। তো সত্যি সত্যি তাই হয়, বিয়ে হয়, বাচ্চা হয়, বাচ্চাটা ধীরে ধীরে বড় হতে থাকে আর ওই স্ত্রী তো চলে গিয়েছে, যার জন্য মেয়েকে নিয়ে ওর জীবন। আর এদিকে আমরা দেখি বর্তমানে আমাদের যে বড় ইউন কয়েকদিন পরে মারা যায়। আর ওই দিনই ইউনের বন্ধু আসে ওর কবরে, আর তখন ইউনের মেয়ের সাথে সয়ার সাথে দেখা হয়ে যায়। তো সয়া তখন একটা ডায়েরি দিয়ে বলে যে আঙ্কেল, বাবা আপনাকে এটা দিতে বলেছিল। তো ওই ডায়েরি যখন ও পড়ে তখন ওই টাইম ট্রাভেলের সকল ঘটনা দেখতে পায় এবং এটা পড়ার পর ওর বন্ধু অনেক অবাক হয়ে যায় এবং ইউনার সাথে দেখা করে। তো ইউনা তো আজও ইউনকে ভুল বুঝে বসে রয়েছে, হঠাৎ করে ধোকা দিয়ে চলে গিয়েছে, কিন্তু যখন শুনে যে ইউন মারা গিয়েছে তখন ওর চোখে পানি চলে আসে। আর এর মৃত্যুর কারণটা হচ্ছে ক্যান্সার, ফুসফুস ক্যান্সার হয়েছিল। তো যাই হোক, সেই ইউনাকে ডায়েরিটি দেয় পড়ার জন্য, আর ডায়েরিটা পড়ার পরে সব বুঝতে পারে যে কি কি হয়েছিল অতীতে, যে কেন ইউন ইউনাকে ছেড়ে এসেছিল। আর এখানেই সিনেমাটা শেষ হতে পারতো, কিন্তু সিনেমাটা এখানে শেষ হয় না। ইউনকে কিন্তু ওই বৃদ্ধ লোকটা দশটা পিল দিয়েছিল, কিন্তু ইউন শুধুমাত্র নয়টা পিল ব্যবহার করেছিল, তার মানে একটা পিল এখনো বাকি রয়েছে। তোর বন্ধু করে কি এবার ওই লাস্ট পিলটা খুঁজতে ইউনের বাসায় যায় এবং অনেকক্ষণ খোঁজার পরে অবশেষে সেই পিলটা পেয়েও যায়। আর পিলটা খাওয়ার আগে সে ইউনাকে কথা দেয়, আমি তো ইউনকে ফিরিয়ে আনবই। তো যেমন কথা তেমন কাজ, ও পিল খেয়ে ঘুমিয়ে পড়ে এবং উঠে দেখে একটা গাড়ির ভেতরে রয়েছে। আর গাড়ির ভেতরে সে অতীতের নিজেকে দেখতে পায়। দুজন দুজনকে দেখে অবাক হয়, ভয় পায়, কিন্তু সবকিছু খুলে বলে শর্টকাটে, কারণ সময় কম, বিশ মিনিট সময় মাত্র। আর এরপর হসপিটালে আসে এবং হসপিটালে এসে সে ওনার মুখ থেকে সিগারেটটা তুলে ফেলে দেয়। তো ইউন জিজ্ঞাসা করে তুমি কে? তো তখনও বলে আমি কানতে হো, তোর ফ্রেন্ড ভবিষ্যৎ থেকে এসেছি, ভবিষ্যতে তুই মারা গিয়েছিস। তো ইউন তো জানতো যে ভবিষ্যৎ থেকে এতদিন আমি আসতাম কিন্তু আমি মারা গিয়েছি। করে কি দুজনে ওরা জড়িয়ে ধরে এবং জানতে পারে যে ভবিষ্যতে ইউনো বেঁচে রয়েছে, তো ওরও বাঁচতে হবে এবং বলে যে তিরিশ বছর পরে আবার আমাদের দেখা হচ্ছে, তুই কিন্তু আর কখনো সিগারেট খাবি না। তো ও সিগারেট ফেলে দেয়, আর কখনো খায় না। আর ভবিষ্যতে তো মনে করো এই সিগারেট খাওয়ার কারণেই ওর ফুসফুস ক্যান্সার হবে, ও মারা পড়বে। কিন্তু ওখানে অতীতের ইউন করে কি সিগারেট খাওয়াটাই বাদ দিয়ে দেয়। তো যাই হোক, তেহু বর্তমানে চলে আসে। আর এদিকে আমরা দেখি ইউনা কাকে ফলো করতে করতে পেছন পেছন আসতে থাকে, কিন্তু পার্কে চলে আসার পরে তাকে আর দেখতে পায় না। বাট তখনই একজন বেলুন হাতে ওর সামনে দাঁড়িয়ে থাকে আর ধীরে ধীরে লোকটি ওর কাছে চলে আসে আর বেলুন সরিয়ে নেওয়ার পরে দেখতে পায় যেটা আমাদের বড় ইউন, যে এখনো বেঁচে রয়েছে, I mean ওর বন্ধুকে বাঁচিয়ে নিয়েছে। তো যাই হোক, দুজন দুজনের দিকে তাকিয়ে ইমোশনাল হয়ে পড়ে, চোখে পানি চলে আসে আর দুজন দুজনকে জড়িয়ে ধরে। আর এখানে এই কাল্পনিক রোমান্টিক গল্পটার এন্ডিং হয়ে যায়। তো যাই হোক, সিনেমা বোঝা অনেক টাফ ছিল, তবে কাহিনীটা ইউনিক। ওভারঅল একবারে খুব খারাপ লেগেছে এরকম নয়, মোটামুটি ভালোই লেগেছে আর কি। তবে তোমাদের কাছে কেমন লেগেছে আমি জানি না। আর ইদানিং আমি একটা সমস্যা ফলো করছি, সেটা হচ্ছে আমার জিহ্বাটা কেমন যেন ভার হয়ে গিয়েছে। তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবে যে আগে আমার কথার স্টাইল একরকম ছিল, এখন আমার কথার স্টাইলটা আরেক রকম হয়ে গিয়েছে। যদি এক বছর আগের ভিডিও দেখো বা চার বছর আগের ভিডিও দেখো, কন্টিনিউয়াসলি আমার কথা মানে চেঞ্জ হয়ে যাচ্ছে, আমার কথা এমন কেমন যেন জড়তা আসছে, কথা মুখে বেজে যায়, অনেক শব্দ বোঝা যায় না, বুঝতে পারছি না এমন কেন হচ্ছে, ডক্টর দেখাতে হবে মেবি। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।